এই গরমে আমি আর টিকতে পারতেছি না। আর এই সবুজ কোথায় থাকে? আর ওই ভাইগনা, ওকেও আমি দেখতে পারতেছি না। গরমে আমি অতিষ্ঠ হয়ে গেছি। কোথায় যাব, কি করব, ভালো লাগতেছে না।
আরে মেম্বার, আছি তো আমি এখানে, আন আম্মে।
এই এখানে পানি পুনি দিয়ে এগুলি কি করছো তুমি? এই ময়লা সয়লা
আরে মেম্বার, আমি পাঁচ পাঁচবার মেম্বার হইছেন, আমি বোঝেন না, আম্মের লাগে এখানে এসি ফিট করছি, আমি বইয়ে দেখেন।
এ তো জনগণ দেখবে, আমি তো এই পাঁচবার মেম্বার জনগণের সেবায় নিয়োজিত।
এক্সের গরম। বসেন, বসেন।
এই, তারপর ওই ভাইগনিটা কোথায় গেল?
রবিউল তো ওই আইতে আছে।
আরে ভাইগনা, তুমি কোথায় গেছিলা?
এই তো মামা।
হ্যাঁ, এদিকে এসো, ধরো, একটু ধরো তো। এই যে, গরমে তো আর টিকতে পারতেছি না এখানে।
মেম্বার, এখন হোনেন, মোর একটা কথা হোনেন, আমি ভালো হরিয়ে।
হ্যাঁ।
মগো আমবাগানে এক্সের সুক্কো সুক্কো বাতাস, এক্সের সুক্কো সুক্কো বাতাস, আমি হ্যানে লন দেখবেন না, এক্সের গরমে ঠান্ডা বানাই গেলাইবে।
তাই নাকি?
সুক্কো বাতাসে।
তাই নাকি?
হয়, এক্সের সুক্কো বাতাস লন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তো চলো, হ্যাঁ, চলো।
আরে, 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 লন, লন।
আর সবুজ, তুমি বললা চুকো চুকা বাতাস, কোথায় তোমার বাতাস?
ওরে মেম্বার, সুক্কো সুক্কো বাতাস কইছি, এই দেখেন না, আর বাতাস তো আইয়ে দেবে এনে, এই দেখেন, এই সুক্কো সুক্কো বাতাস।
সুন্দর, খুব সুন্দর ফসল হয়েছে।
বেয়াই বেরি পাড়াইন লাগবে না?
সবুজ, তুমি বোঝো না কেন, আমি পাঁচ পাঁচবার জনগণের মেম্বার।
বড় চুরি করি।
আমি এখন এই আম, তারপর ওই কাঁঠাল যা হয়েছে, এইগুলি আমি জনগণের খাওয়াই দেব, ঠিক আছে?
হ্যাঁ রে মেম্বার, এত ভালো সাধলেন, তাহলে কম্বলটি গোডাউনে জমা হয়ে রইলে হেডি তো দেওয়ার মোর কোনো উদ্দেশ্য নাই।
কম্বল এমন সময় আসছে, গরমের ভিতরে কম্বল আসছে, না পারলাম বিক্রি করতে, না পারলাম কিছু করতে।
গরমের মধ্যে এসে ভালো হয়েছে, শীতে দিলে মানুষে গায়ে দিয়ে নষ্ট করিয়ে লাগবে, আর এখন গরমে এসে এখন দিলে এটা সুখে সাজাই রাখতে পারবে, তো আমার কথা মনে করবে, দোয়া একটু বেশি করবে।
রাইট, তোমার মাথায় বুদ্ধি আছে, তুমি একটা বুদ্ধিমান ছেলে সবুজ, ঠিক আছে?
চলেন।
<laughs> চলো, হ্যাঁ, হ্যাঁ, চলো।
হ্যালো দর্শক, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আসলে আপনারা অনেক কমেন্ট করছেন আর কমেন্ট করে এই গ্রামটার কথা বলছেন। এই গ্রামটার নাম হয়তো বা চুক্কা বাতাস না কি জানি, আমি জানি না। তো এই গ্রামে আসার পর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, অনেক গরম। আর এইখানে আসার পর আমি আরো একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে এই দেখুন, আপনাদের আমি দেখাই। আমরা আসলে যাব সেই লোকের কাছে যে লোকটা আসলে বেঁচে আছে কিনা। এই ভাই, ভাই, আপনি কি বেঁচে আছেন? আসলে আমার মনে হয় 999-এ ফোন দেওয়া উচিত, আমি একটা ফোন দেই।
মেলন ও জমলা নষ্ট হইয়া, মেলন ও জমলা নষ্ট হইয়া, আসু ও গরম, সেই জন্য আইছি, ধারে পানি মনে হইয়া আইছি। মেলন ও আমার জমলা নষ্ট
তা পানির ভিতরে আপনি এই যে এইরকম মানে মরা মানুষের মতো কি লেগে শুয়ে থাকবেন, বুঝলাম না কিছু।
আসু ও গরম খালি, সেই জন্য জমাই দিয়েছি। আর কোন গরমে থালা ধরা থাকতে পারি না।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
সাংবাদিক?
জি, আমি 6 মিনিটের সাংবাদিক। হ্যাঁ।
আর মোর কিছু করি আছে, সেই ওই পারবো।
কন্টেন্ট, নতুন কন্টেন্ট দেখান, দেখান। হ্যাঁ, দেখান, দেখান।
আচ্ছা, খালি একদিন তো লাগবে না দেখুন। এই দেখেন। হয়, হয়, হয়।
ও, কঠিন হয়। আপনি একটা কাজ করেন, আপনি একটা ডুব দেন, ডুব দেন, ডুব দেন। তো দর্শক, উনি আসলে ডুবাইতে থাকুক, আমরা আসছি অন্য একটা ভিডিওর পরে, উনি ডুবাইতে থাকুক, আমরা এই পর্যন্তই আমাদের ভিডিও।
স্বাভাবিক গেলে কমলা, এই স্বাভাবিক কমে গেলে, না, কমে গেলে।
বুঝছেন মেম্বার, এই বাড়ি বেড়ি আটলাম এই গরমের মধ্যে, এর মধ্যে কিন্তু কেউরই পাইলাম না। আর সব মনে হয় কি জানেন, কোলা পাত্তরে আছে, লন যাই দেখি।
রাইট, তোমার মাথায় বুদ্ধি আছে সবুজ, তোমাকে ছাড়া তো আমি চলতে পারি না, এই জন্যই তো একটা বুদ্ধিমান লোক আমার দরকার।
মেম্বার, ওই দি করম আলী ওই। এ করম আলী।
হ্যাঁ, ডাক দাও, ডাক দাও, ওকে ডাক দাও, ডাক দাও। ওকে যখন পেয়ে গেছি।
সালাম আলাইকুম, মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভালো। করম আলী, তুমি কেমন আছো?
কি আমি ভালো থাই? সেই 5 বছর আগে ইলেকশনের সময় দেখা হয়েছে, আর এই সবাই দেখা হয় আমার লগে।
আহারে করম আলী, তুমি আমার বুকে আসো, আমি তো দেশের জনগণের খেজমত করার জন্য ভাই। আহারে, কি বলো তুমি, আমি সব সময় দেশে জনগণের খেজমত কর, পাঁচবার মেম্বার আমি তোমাদের ভোটে, ঠিক আছে? এই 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 সবুজ, এই করম আলীর একটা কম্বল দিয়ে দাও তো।
আমি এই কম্বল নিমু না, কম্বল আমি নিমু না। শীতের সময় পাইলি কম্বল, আর এই গরমের সময় কম্বল লই যাইছে এখন। এই কম্বল আমি নিমুই না।
করম আলী, তাইলে তুমি এই কম্বল নেবা না?
না, আমি নিমুই না।
সবুজ, ও কি জানে এই কম্বল কোথা থেকে আনছি?
আরে ও জানবে কমে কোনে, এ আনছি মোরা জয়সুর কোনে, হ্যাঁ, নেক্সট সুকো সুকো গরম পড়ে।
লাস্ট ফিনিশিং তোমারে বললাম, তাইলে তুমি কম্বল নেবা না?
না, আমি নিমু না।
ওই তাইলে ওই যে বিধবা ভাতাটা আছে, এটা কাইটে দেবা সবুজ, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।
না, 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 না।
মেম্বার তো লড় ঝামেলাটা গেছে, তাহলে মোরা লন যাই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আচ্ছা, ঠিক আছে, তাহলে চলো।
বুঝলাম না, দিয়েই ফেললাম না, দিয়েই ফেললাম না, দিলে বা ভাত আইলে না।
তো দর্শক, আমি আপনাদের দেখালাম গরমের ভিতরে এই গ্রামের বর্তমান পরিস্থিতি। আর এই রকম ভিডিও পেতে আপনারা আমার সাথেই থাকুন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ কে সবুজ?
এ তো এই এলাকার একজন সাংবাদিক ঢুকছে নতুন, ঢাকায় যাইছে, এখানে অনেক রিপোর্ট টিপোর্ট করে।
আচ্ছা, আপনি কিসের সাংবাদিকতা করেন?
আমি আসলে 6 মিনিটের সাংবাদিক, কিন্তু বাই the way আপনি কে?
<laughs> আমি, হ্যাঁ, সবুজ, আমার পরিচয়টা একটু দিয়ে দাও।
ইনি এলাকার মেম্বার, ইনি পাঁচ পাঁচবার মেম্বার হয়েছে, পাঁচ পাঁচবার।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, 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 ভালো আছেন না?
জি।
হ্যাঁ, ঠিক পাইছেন তাইলে আমাকে?
জি, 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 জি।
আচ্ছা, আচ্ছা। ওকে।
উনি 1999 সালে, 2001 সালে, 3 সালে, 12 সালের মেম্বার উনি। এখন 24 সালে হইছে।
আচ্ছা, বেশ ভালো। তো মেম্বার সাহেব, আপনি কি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দেখছো সবুজ, এত সময় কম্বল দিলাম, কোনো সাংবাদিক সাংবাদিক ছিল না, এখন দেখো সাংবাদিক এসে হাজির। ঠিক আছে, তা আমি কিছু জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনি ক্যামেরাটা ঠিকভাবে ধরেন।
মেম্বার সাহেব, অ্যাকশন।
আমি জনগণের উদ্দেশ্যে বলতাছি, আমি এই ওয়ার্ডের পাঁচবার নির্বাচিত মেম্বার। আমি এই গরমের ভিতরে কম্বল বিতরণ করতেছি। আমি আপনাদেরকে বলবো, যারা এই এলাকায় উচ্চবিদ্য আছেন, আপনারা আমার মতো আমাকে সহযোগিতা করে আপনারাও দুই একটা কম্বল সবার মাঝে বিতরণ করেন। কি বলো সবুজ?
আমিও কইতেছি যে আমরা সবাই একটা করে কম্বল সবাইরে দেওয়ার চেষ্টা করবেন।